আসসালামু আলাইকুম, নাসরিন ব্লগার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। সকালে নাস্তা করব, তার জন্য চলে আসলাম কিচেনে। আর এই যে আজকে সকালে নাস্তা একেবারে ফাঁকিবাজি করে নিচ্ছি। তো রাত্রের ভাত ছিল, তো ভাবলাম যে রাত্রের ভাতগুলোকে নষ্ট না করে আমি রাত্রের ভাতগুলোকে আজকে খেয়ে নিব। তো এই যে রাত্রের ভাতগুলোকে আমি ফ্রাই করব, তার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি দুটো লঙ্কা আর নিয়েছি অল্প লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটা ডিম। তো সব কিছুকে দিয়ে একটু ফ্রাই করে নিলাম। তারপরে এই যে ভাতগুলোকে দিয়ে দিয়েছি। ভাতগুলোকে দিয়ে এই যে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এইভাবে ভাত ভাজা শীতের দিনে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই যে আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম অল্প, ওটা আমি ইনায়ের পাপাকে দিয়ে দিব। আর এইদিকে আমরাও মাপে অল্প খেয়ে নিব। যখন যেটা মনে হয় সেটা করে নিই। আসলে ইনায়ের পাপা অতটা খাওয়া নিয়ে ঝামেলা করে না, তার জন্য আরও সহজ হয় আর কি। সকালে নাস্তা করে দুপুরে রান্নায় চলে এসেছি। তো এই যে চিংড়ি মাছ নিয়ে আসলো, চিংড়ি মাছগুলোকে আমি অফ ক্যামেরাতেই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ক্যামেরাটা অন করব করব করে আর করাই হয়নি, তো অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তারপরে এই যে এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনও ছিলে নিয়েছি। এবার এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। আর রান্না করতে এসে তেলটাও শেষ হয়ে গেছিলো, তো তেলটাকেও আমি ভরে দিলাম। আর এই যে চলে আসলাম হচ্ছে রান্নায়। তো কড়াই একটা বসিয়ে দিয়েছি, কড়াই আমি এখন তেল দিয়ে দিয়েছি আর তেলে অল্প লবণ দিয়েছি। দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এই যে আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার মশলাটাকেও একটু কষিয়ে নিচ্ছি।
আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিও দেখতে দেখতে যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওপর থেকে ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। তো একটু নাড়াচাড়া করে দিলাম, তারপরে একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে এই যে নামিয়ে নিয়েছি। আর এই তো কাপড়গুলো আমি ধুয়েছিলাম, কাপড়গুলো ওইভাবে ছিল, তো একটু ফোল্ড করে নিচ্ছি। তো এই যে কাপড়গুলোকে আমি ভাঁজ করে রেখে দিলাম। আর হচ্ছে চকলেট ডেতে আমি একটা চকলেট পেয়েছিলাম, তো চকলেটটা তো চলে গেছে, তো আজকে আমি খেয়ে নিচ্ছি। আর মেয়ে আছে, মেয়ে আর আমি খাবো চকলেটটা। এখন যেহেতু অনেক বড় হয়ে গেছি আর এগুলো এখন করেই কি হবে, তো এই যে তবুও একটা আমার মন রাখতে নিয়ে এসেছিলো চকলেট, তো এই তো মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছি। চকলেটটা একটু গলে গেছে কারণ কালকে নিয়ে এসেছিলো, আর এখানে যে গরম পড়েছে তার জন্য এই অবস্থা। চকলেটটা আমি অল্প খেয়েছি, তারপরে মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর এই যে এদিকে আমি হচ্ছে কফি বানিয়ে নিয়েছি। আর বিকাল টাইমে কিছু না কিছু তো খেতেই হবে, তো এই তো কফি বানিয়ে নিয়েছি আর এই তো খেয়ে নিচ্ছি। আর কফি বানিয়ে চলে আসলাম হচ্ছে রুমে। আর এই তো এই জানালাটার পাশেই বসে খাবো। আর এই জানালাটা আজকে খোলা হয়নি, কারণ এই জানালা দিয়ে অনেক রৌদ্র আসে, আর এদিকে যা রৌদ্র পড়েছে অনেকটাই তাপ, থাকা যাচ্ছে না এত তাপ। তো এই যে তার জন্য বন্ধ করে রাখছি। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।